হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁঠালের বড়া বাকি ফুলুরি। আর কাঁঠাল তো কেউ খেতে চায় না, সেই জন্যে দেখো আমি আমার বাসায় কিভাবে ওদেরকে কাঁঠাল দিয়ে রেসিপি তৈরি করে সবাইকে খাওয়িয়ে অবাক করে দেই। আর আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের পিঠা। আর এই পিঠাটা দেখো কত সুন্দর নরম হয়েছে আর খেতেও হয় দারুণ সুস্বাদু। ওরা তো কেউ খেয়ে বুঝতেই পারলো না যে আমি এটা কাঁঠালের পিঠা বানিয়েছি, কিন্তু পাকা কাঁঠাল কিন্তু কেউ খেতে চায় না ওরা। সেই জন্য আজকে আমি ওদেরকে এইভাবে বুদ্ধি করে পিঠাটা বানিয়ে খাওয়ালাম। আমি পিঠাটা তৈরি করার জন্য নিয়েছি বেশ কিছুটা পাকা কাঁঠাল। আর কাঁঠালগুলোকে দেখো আমি এখন বিচি ফেলে দিব। আর এইভাবে করে আমি কাঁঠাল থেকে সমস্ত বিচিগুলোই বের করে নিব। আমার কাঁঠালগুলো কিন্তু নরম, শক্ত না। আর তোমাদের যদি শক্ত কাঁঠাল হয়ে থাকে তাহলে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো। আর এই কাঁঠালের পিঠা বানানো হয়ে যায় একদম ঝটপট। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে আমি কত সহজভাবে এই কাঁঠালের পিঠাটা তোমাদেরকে তৈরি করে দেখালাম। আমি এখন এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণে সুজি, হাফ কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া, আর দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণে চিনি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। এখন আমি সমস্ত উপকরণ দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর তোমাদের কাঁঠালটা যদি শক্ত হয়ে থাকে বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো। আমার কাঁঠালটা নরম ছিল সেই জন্যেই কিন্তু আমি হাত দিয়ে মেখে নিয়েছি আর একদম সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট মাখলেই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে এই ডোটা। আর হাত দিয়ে অনবরত কিন্তু ভালো করে এটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবে যে কাঁঠালটা একদম নরম হয়ে গলে গেছে। আর তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কাঁঠালটা কত সুন্দর নরম হয়ে গলে গেছে আর সমস্ত ডোটাই কিন্তু আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে করে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। আর বন্ধুরা দেখো খুবই ঝটপট এই কাঁঠালের পিঠা বড়া বাকি ফুলুরি যে যেটাই বলো, ঝটপট তৈরি করা হয়ে যায় আর খেতেও হয় দারুণ মজা। যারা কাঁঠাল খেতে পছন্দ করো না, অবশ্যই তোমরা এই কাঁঠালের সিজনে একবার হলেও এই পিঠার রেসিপিটা তৈরি করে দেখতে পারো। যেমন সুস্বাদু তেমনই মজা। আমার এই পিঠার রেসিপি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পিঠা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন পিঠাগুলোকে উল্টে দিব। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। আর পিঠা ভাজার সময় যদি চুলার আঁচটা একটু বেশি হয় তাহলে কিন্তু পিঠাগুলো এক পিঠ পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্যেই দেখো পিঠাগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। আর পিঠা কিন্তু আমার কিছুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর কিছুটা আমি এখন ভেজে তুলে নিব, কারণ একসাথে অনেকগুলো পিঠা দেওয়া হয়েছে তো সেই জন্যে কিছুটা পিঠা আগেই তৈরি হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিয়েছি। আর যেগুলো একটু বাকি আছে সেগুলো আমি এখন তুলে নিব। আর ছাঁকনির সাহায্যে এইভাবে পিঠাগুলোকে কিন্তু তুলে নিলে তেলটা ঝরে যায়, তেল থাকে না। আর পিঠাগুলো তুলে নেওয়ার পর দেখো কত সুন্দর হয়েছে। আমি এক এক করে সমস্ত পিঠাগুলো এখন ভেজে নিব। আর পিঠাগুলো বানাতে কিন্তু তোমার বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট পিঠাগুলো তৈরি হয়ে যায় আর খেতেও হয় দারুণ মজার। দেখো আমি পিঠাগুলো কিন্তু আমার এক পিঠ হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি আবারও বেশ কিছুটা উল্টে পাল্টে ভালো করে পিঠাগুলোকে আমি ভেজে নিব। আর পিঠাগুলো ফুলে দেখো ডাবল হয়েছে, দেখতেই পারছো দেখো, আর দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা যদি কেউ না বলো এগুলো কাঁঠালের পিঠা, তাহলে কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না এই পিঠাগুলো কাঁঠালের। অবশ্যই তোমরা বাসায় খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমি এখন একে একে সমস্ত পিঠাগুলো এইভাবেই ভেজে নিব। আমার সমস্ত পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। পিঠাগুলো দেখো কেমন নরম হয়েছে, একদম তুলতুলে, আর খেতেও হয়েছে দারুণ মজার। আর ভিতরটা আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
আর পিঠাগুলো অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পিঠাটা তৈরি করে তোমরা রেখে দিতে পারবে অন্তত পক্ষে এক সপ্তাহ। এক সপ্তাহ পরও দেখবে পিঠাগুলো সেম একই রকম আছে আর খেতেও হয় দারুণ মজার।